স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি সোনিয়া আফরিন ঈশিতা। এবারে জানাবো খবরের বিস্তারিত। লাঠিচার্জ ও জলকামান ব্যবহার করে রাজধানীর শাহবাগ মোড় থেকে প্রাথমিক বিদ্যালয়ের সুপারিশপ্রাপ্ত সহকারী শিক্ষকদের সরিয়ে দিয়েছে পুলিশ। স্বাভাবিক হয়েছে যান চলাচল। দ্রুত নিয়োগের দাবিতে বৃহস্পতিবার সকাল থেকে অষ্টম দিনের মতো শাহবাগে বিক্ষোভ কর্মসূচি পালন করেন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা। দুপুরে সড়ক অবরোধ করলে লাঠিচার্জ ও জলকামান নিক্ষেপ করে তাদের সড়ক থেকে সরিয়ে দেন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা।
তারা আমাদের সচিবালয়ে ডেকে বলতেছেন আমাদের সামনে, কিন্তু তারা মিডিয়ার সামনে কেন আসতেছেন না? কেন আমাদের মিডিয়ার সামনে এসে আশ্বাস দিচ্ছেন না? কেন এই লুকোচুরি?
জাতীয় নির্বাচনের আগে কোনোভাবেই স্থানীয় নির্বাচন চায় না বিএনপি। দলটি এও বলছে, কোন দল নিষিদ্ধ হবে আর কোন দল নির্বাচনে অংশ নেবে তা নির্ধারণ করবে দেশের জনগণ। অন্যদিকে নির্বাচনের আগে ন্যূনতম সংস্কার চায় জামাত।
বৃহস্পতিবার সকালে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে দলের মহাসচিবের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন ঢাকায় নিযুক্ত British high commissioner James Goldman. সাক্ষাৎ শেষে পরে ব্রিফ করেন বিএনপি মহাসচিব। প্রশ্নের জবাবে তিনি বলেন, দ্রুত সময়ের মধ্যে জাতীয় নির্বাচন দিতে হবে।
যত দ্রুত নির্বাচন হবে ততই আপনার রাজনীতি সহজ হবে, Bangladesh এর মানুষ একটি স্থিতিশীল অবস্থার মধ্যে আসবে, Bangladesh এর একটি স্থিতিশীলতা ফিরিয়ে নিয়ে আসা, অন্যদিকে একটা গভর্নেন্স চালু করা। ইলেক্টেড গভর্নমেন্ট না হলে এটাকে নিয়ন্ত্রণ করা খুব কঠিন। তো এখন তো একটা ভোলাটাইল সিচুয়েশন চলছে।
এদিকে এক যুগ পর নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক করে বাংলাদেশ জামায়াতে ইসলামী। পরে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন দলের নেতা মিয়া গোলাম পরোয়ার। জানান, আনুপাতিক হারে নির্বাচন ব্যবস্থার পক্ষে তার দল।
প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, পিআর, আনুপাতিক প্রতিনিধিত্ব হারে যে নির্বাচনের ব্যবস্থা আধুনিক গণতান্ত্রিক বিশ্বে প্রায় 60টির অধিক দেশে এটা প্রচলিত আছে। নির্বাচনকে কালো টাকা এবং পেশি শক্তি থেকে মুক্ত করে ফ্রি ফেয়ার একটা ইলেকশন এবং পার্লামেন্টকে যদি দক্ষ পার্লামেন্টারদের দ্বারা, আইন প্রণেতাদের দ্বারা পরিচালিত করতে হয়, তাহলে এই পদ্ধতিটাই Bangladesh এর জন্য খুবই উপযোগী। এটা আমরা
এদিকে বিএনপি মহাসচিব বলেন, আনুপাতিক হারে নির্বাচন ব্যবস্থার পক্ষে নয় বিএনপি।
জোরালোভাবে বিরোধী। আনুপাতিক হারে নির্বাচনের কোনো ব্যবস্থাকে আমরা সমর্থন করবো না, কারণ এখানকার মানুষ এটাতে অভ্যস্ত না। এগুলো তো আমরা সমস্ত রাজনৈতিক বিবেচনায় দেশকে আরো ভঙ্গুর অবস্থায় নিয়ে যাওয়ার একটা পরিকল্পনা ছাড়া কিছু নয়।
দিন তারিখ বড় কিছু নয়, আগে সম্পূর্ণ সংস্কার করে নির্বাচন চায় জামায়াত।
জনগণের আকাঙ্ক্ষাই হচ্ছে স্থানীয় সরকার নির্বাচনটা আগে হোক। আমরা কোনো দিন মাস ক্ষণ বেঁধে দিইনি। মাস আমাদের কাছে ফ্যাক্টর নয়, মাস হচ্ছে যে সংস্কারটা পূর্ণ করে ইলেকশন ফেয়ার হবে কিনা সেটার জন্য যে মাস লাগে আমরা তার জন্য প্রস্তুত আছি।
অন্যদিকে কোন দল নিষিদ্ধ হবে বা নির্বাচনে অংশ নিতে পারবে না সেটি জনগণের সিদ্ধান্ত বলে মনে করে বিএনপি।
এই বিষয়গুলো তো আমরা আমাদের মতামত আগেই বলেছি। আপনারা জানেন যে আমরা বলেছি যে জনগণ সিদ্ধান্ত নেবে।
Sabbir Roj, DBC news, Dhaka.
ডক্টর মোহাম্মদ ইউনূসকে সভাপতি করে ৭ সদস্যের জাতীয় ঐকমত্য কমিশন গঠন করা হয়েছে। এতে সহ সভাপতির দায়িত্ব পালন করবেন সংবিধান সংস্কার কমিশনের প্রধান অধ্যাপক আলী রিয়াজ। বুধবার মন্ত্রিপরিষদ সচিব ডক্টর শেখ আব্দুর রশিদের সই করা প্রজ্ঞাপন জারি করা হয়েছে। জনপ্রশাসন সংস্কার কমিশন প্রধান আব্দুল মুঈদ চৌধুরী, পুলিশ সংস্কার কমিশনের প্রধান সফর রাজ হোসেন, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার, বিচার বিভাগ সংস্কার কমিশনের প্রধান বিচারপতি এমদাদুল হক ও দুর্নীতি দমন কমিশন সংস্কার কমিশনের প্রধান ডক্টর ইফতেখারুজ্জামানকে ঐকমত্য কমিশনের সদস্য করা হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, ১৫ই ফেব্রুয়ারি থেকে এই কমিশন কাজ শুরু করবে, আর এই কমিশনের মেয়াদ হবে কাজ শুরু থেকে ৬ মাস। ভবিষ্যতে ফ্যাসিবাদী শাসনের আশঙ্কা মোকাবেলায় শক্তিশালী গণতন্ত্র নিশ্চিত করতে হবে বলে জানিয়েছেন সংবিধান সংস্কার কমিশনের প্রধান আলী রিয়াজ। সকালে জাতীয় সংসদ ভবনের এলডি হলে সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। এ সময় তিনি বলেন, ২০২৪ সালের গণ অভ্যুত্থান আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে সাম্য ও গণতন্ত্রের প্রস্তাব করেছে কমিশন। একই সাথে ক্ষমতার প্রাতিষ্ঠানিক ভারসাম্য তৈরির সুপারিশ করা হয়েছে। শাসন ব্যবস্থায় সর্বস্তরের নাগরিকদের অংশগ্রহণ নিশ্চিত করা জরুরি বলেও জানান অধ্যাপক আলী রিয়াজ।
আমরা ক্ষমতার কেন্দ্রীকরণ রোধের জন্য বিদ্যমান প্রতিষ্ঠানগুলোকে জোরদার করার পাশাপাশি নতুন প্রতিষ্ঠান গড়ে তোলার জন্য সুপারিশ করেছি। এর অন্যতম হচ্ছে জাতীয় সাংবিধানিক কাউন্সিল বা এনসিসি। প্রধানমন্ত্রী পদের একচ্ছত্র ক্ষমতা হ্রাসের জন্য বিভিন্ন ধরনের ব্যবস্থার সুপারিশ করেছি, যার মধ্যে তিনি যেন একাধিক পদে অধিষ্ঠিত হতে না পারেন সেটার সুপারিশ করেছি।
র্যাব বিলুপ্ত, বিজিবিকে শুধু সীমান্তে রাখা সহ বিভিন্ন সুপারিশের বিষয়ে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে বিদেশি নাগরিকদের জন্য অন অ্যারাইভাল ও ট্রানজিট ভিসা আবেদনের সুযোগ দিয়ে করা অনলাইন অ্যাপ উদ্বোধন শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি।
একটা প্রস্তাব তাদের দিছে, আমরা সবাই
স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, র্যাব বিলুপ্ত করতে জাতিসংঘের সুপারিশকে স্বাগত জানিয়েছে সরকার, তবে তাদের এই প্রস্তাব আলোচনা পর্যালোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে। উপদেষ্টা বলেন, এখন থেকে অনলাইনে ১০ মিনিটে অন অ্যারাইভাল ভিসা পাবেন বিদেশি নাগরিকরা। ৩০ দিনের জন্য এই ভিসা দেওয়া হবে। বর্তমানে ১৪টি দেশের নাগরিকরা Bangladesh এর অন অ্যারাইভাল ভিসা পেয়ে থাকেন।
এটার অবস্থানটা হলো, এটা তো একটা প্রস্তাব তাদের দিছে, আমরা সবাই বসবো, বসার পরে যে আমাদের ডিসিশন এটা জানাবো। বাট আমরা তো এই যে তাদের এই ইনকোয়ারিটা আমরা তো সবাই তো স্বাগতম জানিয়েছি, এটা আমরা তো এটা সবাই আমাকে সরকারের পক্ষ থেকে তো তাদের এটা welcome করা হয়েছে, এটা তারা একটা ভালো কাজ করছে। তারপরে আমরা বসে আমরা একটা ডিসিশন নিই।
জুলাই আগস্ট আন্দোলনে গণহত্যার বিষয়ে জাতিসংঘের প্রতিবেদনকে আদালতে দলিল হিসেবে ব্যবহার করা হবে এমনটা জানিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেছেন, যাদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের প্রাথমিক তথ্য প্রমাণ পাওয়া যাচ্ছে তাদের চাকরি থেকে সাময়িক বহিষ্কার করা উচিত।
যে সমস্ত অফিসাররা এই ঘটনার সাথে জড়িত ছিল বলে প্রাথমিক তথ্য প্রমাণে পাওয়া যাবে, জাতিসংঘ সুপারিশ করেছে প্রত্যেককে সাসপেন্ড করার জন্য, ফেয়ার এবং ইম্পার্শিয়াল ট্রায়াল যাতে হতে পারে। এই আইনে মানবতা বিরোধী অপরাধ, গণহত্যা, যুদ্ধ অপরাধ, এই সমস্ত আন্তর্জাতিক আইনের অধীনে যেসব অপরাধ আছে তার বিচার করা যায়।
জুলাই আগস্ট আন্দোলনে সারা দেশে বিএনপির ৮৪৮ নেতাকর্মী নিহতের তালিকা জমা দিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেছে দলটি। এর মধ্যে ৫২৪ জন বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মী আর বাকি ৩২৪ জন সমর্থক বলে দাবি করেছে দলটি। বৃহস্পতিবার বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সই করা অভিযোগপত্র ট্রাইব্যুনালে জমা দেয় একটি প্রতিনিধি দল। অভিযোগপত্রের সাথে দেশের বিভিন্ন থানায় দায়ের করা ৮৪টি মামলার এজাহারের কপি ও বিভিন্ন সময় প্রকাশিত সংবাদপত্রের কাটিং সহ প্রমাণপত্র জমা দেওয়া হয়। ক্ষমতা হারানো প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক সহ ৫ শতাধিক ব্যক্তিকে অভিযুক্ত করা হয়েছে।
কৃষক দল, স্বেচ্ছাসেবক দল সহ যত 848 জনের নামের শহীদদের তালিকা এবং 84টি মামলার এজাহারের কপি সহ মামলা দায়ের করার জন্য বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মহোদয় ওনার স্বাক্ষরিত একটি চিঠি এই সম্পূর্ণ আজকে জমা দিলাম, ওনারা রিসিভ করে নিয়েছেন।
তাবলিগ জামাতের ৫৮তম বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্ব শুরু হচ্ছে কাল থেকে, তবে আজ বিকেল থেকে শুরু হবে আমবয়ান। এই পর্বে অংশ নেবেন মাওলানা সাদপন্থীরা। দেশের প্রত্যন্ত অঞ্চল ও বিদেশ থেকে মুসল্লিরা ময়দানে জড়ো হচ্ছেন। ইজতেমার গণমাধ্যম সমন্বয়ক জানিয়েছেন, আজ আসরের নামাজের পরই সমবেত মুসল্লিদের উদ্দেশ্যে আমবয়ান শুরু হবে। রবিবার আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে এবারের বিশ্ব ইজতেমা। এর আগে ৩১শে জানুয়ারি থেকে ৫ই ফেব্রুয়ারি পর্যন্ত দুই ধাপে ইজতেমার প্রথম পর্ব আয়োজন করে মাওলানা জোবায়েরপন্থীরা। বাড়ি বাড়ি গিয়ে গ্রামীণ জনপদের মানুষকে সহজ ও নিরাপদ ডিজিটাল লেনদেনের সঙ্গে পরিচয় করিয়ে দিতে কুমিল্লার দুটি ইউনিয়নে ডিজিটাল ইউনিয়ন কার্যক্রম শুরু করেছে বিকাশ। সারা দেশে বছরব্যাপী কাজ পরিচালনার লক্ষ্য নিয়ে বুধবার জেলার জগন্নাথপুর ও পাঁচথুবি ইউনিয়নে পরীক্ষামূলকভাবে এই কার্যক্রম শুরু হয়। বাউলগান, র্যালি, উঠান বৈঠক সহ নানা উদ্যোগে শুরু হয় ভিন্নধর্মী এই আয়োজন। সারা দেশের প্রান্তিক মানুষকে ডিজিটাল আর্থিক লেনদেনে অভ্যস্ত করতে ইউনিয়ন ভিত্তিক এই উদ্যোগ নেয় প্রতিষ্ঠানটি। সিরাজগঞ্জ জেলার ১৩৪টি শিক্ষা প্রতিষ্ঠানের নবম ও দশম শ্রেণীর ৭৪৭ জন মেধাবী শিক্ষার্থীকে বৃত্তি ও সম্মাননা সনদ প্রদান করেছে মানব কল্যাণমুখী ফাউন্ডেশন খাজা মোজাম্মেল হক রাদিয়াল্লাহু আনহু ফাউন্ডেশন। কামারখন্দ উপজেলার চৌবাড়ি ইসলামিয়া উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠান আয়োজন করা হয়। এতে অংশ নেন জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম, বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষক, অভিভাবক ও বিভিন্ন পেশার মানুষ। প্রধান অতিথির বক্তব্যে ফাউন্ডেশনের চেয়ারম্যান খাজা টিপু সুলতান বলেন, ভালো মানুষ হতে হলে শুধু ভালো রেজাল্টই যথেষ্ট নয়, সত্যিকারের সৎ জীবনযাপন জরুরি। পরে শিক্ষার্থীদের হাতে সনদ তুলে দেওয়া হয়। রাশিয়া ইউক্রেনের যুদ্ধবিরতি আলোচনায় বসতে দুই দেশের প্রেসিডেন্ট রাজি হয়েছেন বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় বুধবার আলাদা আলাদা ফোনালাপে ডোনাল্ড ট্রাম্পকে এ বিষয়ে সিদ্ধান্ত রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি জানান। নিজের সামাজিক মাধ্যম ট্রুথে দেয়া এক পোস্টে এসব কথা জানান ডোনাল্ড ট্রাম্প। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে ১.৫ ঘন্টার ফোনালাপ হয়েছে জানিয়ে ট্রাম্প লেখেন, ২০২২ সালে শুরু হওয়া আগ্রাসনের সমাপ্তি চান পুতিন। এদিকে স্থায়ী শান্তি চুক্তি নিয়ে মার্কিন প্রেসিডেন্টের সাথে কথা হয়েছে বলে জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্টও। খেলা প্রসঙ্গ, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশ নিতে রাতে দুবাই যাবে টাইগাররা। রাত ১:৩০টায় ফ্লাইট Bangladesh জাতীয় ক্রিকেট দলের। চ্যাম্পিয়ন্স ট্রফিতে যাওয়ার আগে গতকালই শেষবার দেশের মাটিতে অনুশীলন করেছে শান্ত মিরাজরা। চ্যাম্পিয়ন্স ট্রফির মূল আয়োজক পাকিস্তান হলেও ভারতের কারণে ম্যাচ হবে আরব আমিরাতের দুবাইতে। সেই ভারতের বিপক্ষেই Bangladesh এর চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচ ২০শে ফেব্রুয়ারি। যদিও এর একদিন আগেই শুরু হবে টুর্নামেন্ট। টিম ইন্ডিয়ার বিপক্ষে প্রথম ম্যাচ খেলে Bangladesh দল চলে যাবে পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে। সেখানে আছে আরও দুটো ম্যাচ। ২৪শে ফেব্রুয়ারি টাইগারদের প্রতিপক্ষ নিউজিল্যান্ড। দুই দিনের বিরতি দিয়ে গ্রুপ পর্বের শেষ ম্যাচে শান্তদের প্রতিপক্ষ পাকিস্তান। সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গে থাকুন।